আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটাও হয়েছে কলজা ভুনা। এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচটা পেঁয়াজ আর তেল দিয়ে ভাজা দিয়ে নিচ্ছি। সাথে আমি দিয়ে দিচ্ছি রসুন এক চামচ আর দিয়ে দিচ্ছি আদা এক চামচ। এখানে আমি আদাটাও এক চামচ আদা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, লবণ হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচ এক চামচ, জিরা ধনিয়া এক চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চামচ। এখন ভালো করে আমি এটা লাড়াচাড়া দিয়ে নিব বন্ধুরা। এখন আমি এটা একটু কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেলে এটা তেল যখন উঠবে তখন আমি কলজাটা দিয়ে দিব। তো বন্ধুরা, তেল উঠে গেছে উপরে, আর এখানে আমি কলজাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব। মাশাআল্লাহ, কি সুন্দর কালার হয়েছে। এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিব। ভালো করে আমার এটা কষানো হয়েছে, আর আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। আর এখানে বন্ধুরা কলজা হতে একটু টাইম লাগে, তাই আমি ছোট্ট একটা পাইপিনে আমার কলজাটা মানে কলজাটা ইয়া করতে দিচ্ছি। পাইপিনে আমি কতক্ষণে পাঁচ মিনিট রেখেছি। আর এই যে পাইপিন থেকে ইয়া করার পরে এই যে কলজাটা হয়ে গেছে, তারপরে একটু পানি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আর এখানে তো তিন মিনিট চার মিনিটে তো আর কলজা হয় না, তাই এটা লং টাইমে ছিল, কেটে কেটে একটু হয়েছে। আর বন্ধুরা কি বলবো, আমার যেহেতু খুবই দাঁতে ব্যথা, মানে এতটাই দাঁতে ব্যথা যার কোনো কথাও বলতে পারি না, ভয়েসও দিতে পারি না। এই তো, আর সারাদিন বাচ্চা কাচ্চা না খুব প্যারার ভিতরে থাকে। আর বন্ধুরা, আমার বক বক করতে করতে আমার কলজা বোনাটা হয়ে গেছে, এখানে আমি পরিবেশন করে নিচ্ছি। আর আমার জানি না আর এক মাসের ভিতরে আমি আরো দুই হাজার ওয়েস্টার্নও আমি কমপ্লিট করতে পারি না, জানি না এবছর হবে কি না, আল্লাহ যদি চায় পরের বছরে হবে। কিন্তু আমার কষ্টটা খুবই রয়েই গেল। এখানে তো হয়ে গেছে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।